ভাই কাফি, অন্যের বউরে ভালোবাসা লুচ্চামি ছাড়া এটা কোনো কিছু হতে পারে না। তোমাকে এমনিতেই চাকমা ব্লগার বিকাশ বলে না যে তুমি একটা মাথা মোটার মূর্খ, তুমি এটার প্রমাণ আবার দিয়ে দিয়েছো। ভাই, এই গাড়িটা তুমি কিভাবে কিনছো সেটা তুমি জানো আর আমরা জানি। কারণ হচ্ছে তুমি কিভাবে ভিউ কামাইছো সেটা আমাদেরকে বলতে হবে না, আমাদের সেই বিষয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, আমরা সেটা জানি। কাফি, তোমাকে আমি একটা কথা বলি, ওই মেয়ের মার ডিসিশন গুড ডিসিশন ছিল। কারণ হচ্ছে যে এটা একটা মা তার সন্তানকে অনিশ্চিত ভবিষ্যতের হাতে তুলে দিতে পারে না। আজকে তোমার যে পরিস্থিতি বা এখন কিছু টাকা পয়সা হয়েছে ভিডিও তৈরি করে, ভাই এটা হইতেছে একটা অ্যালগোরিদম, ঠিক আছে? একটা অ্যালগোরিদমের উপরে নির্ভর করে মানুষ টিকতে পারে না। হয়তো তোমার একটা পজিটিভ ইমেজ ছড়াইছে কোটা আন্দোলনের মাধ্যমে। কাফি, রাজশাহীর বন্যা নিয়ে তুমি কিছু কথা বলেছিলে, সেখানে কিন্তু তুমি অলরেডি ডেট হয়ে যাইতেছিলে, কিন্তু ওখান থেকে তুমি কামব্যাক করছো কিভাবে যে কোটা আন্দোলনে অংশগ্রহণ করে, সেটা খুব ভালো একটা জায়গা তুমি তৈরি করে ফেলছো। কোটা আন্দোলনে এসে তুমি কিছু ফলোয়ার কামাই নিছো, তার থেকে ভালো কিছু টাকা ইনকামও হয়েছে, ওই টাকা দিয়ে তুমি একটা গাড়ি কিনছো, কিনে এনে মানুষকে দোষারোপ করতেছো যে আজকে আমার প্রাক্তন যদি আমার কাছে থাকতো তাহলে এই গাড়িতে থাকতে পারতো, এই গাড়িতে চলতে পারতো, কেন ওর মা আমাকে দেয় নাই? মেয়ের মার ডিসিশন খুব ভালো ছিল। দেখো, তুমি 2-3 বছরের ভালোবাসা আর ওই মা তার সন্তানকে মানে 0 থেকে 22, 23, 18 বছর পর্যন্ত কি করছে যে বড় করছে, তার থেকে তোমার ভালোবাসাটা ভাই বেশি না। তুমি যতই মুখ দিয়ে বলো সেটা ভাই আমিও জানি, তুমিও জানো। ভাই তোমার কি মোটিভ ছিল সেটা আমরা খুব ভালো করে জানি। আর ভাই একটা অ্যালগোরিদমের উপরে মানে এতটা ভরসা রাখতে নেই। আজকে ফেসবুকের অ্যালগোরিদম একটা নিয়মে কাজ করতেছে, যারা আসলে টেক বিষয় জানে তারা এই বিষয়টা বুঝতে পারে। কালকে এই অ্যালগোরিদম শেষও হয়ে যেতে পারে, ডেটও হয়ে যেতে পারে, তুমিও ডেট হয়ে যেতে পারো। তার জ্বলন্ত উদাহরণ, আজকে তোমার পজিটিভ একটা ইমেজ আছে বাজারের ভিতরে, তোমার এই ইমেজ হয়তো কোনো না কোনো একটা ভুল ত্রুটির কারণে চলে যেতে পারে, তারপর তুমি কি করবা, কিভাবে ইনকাম করবা? ভাই কাফি, তোমাকে আমি কিছু উদাহরণ দিই। ডিবিআরনের ভাতিজা তৌহিদ আফ্রিদি, তার একটা পজিটিভ ইমেজ ছিল এই দেশের ভিতরে, খুব রাতারাতি এই ইমেজ নষ্ট হয়ে গেছে, এখন কি ডেট হয়ে গেছে। ভাই কাফি, তোমাকে আরেকটা উদাহরণ দেই। রিন খেলাফি বাবার সন্তান রাফসান্দা ছোট ভাই, তারও এই সমাজের ভিতরে, এই দেশের ভিতরে খুব পজিটিভ একটা ইমেজ ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, এখন ডেট হয়ে গেছে। ঠিক তোমাকে এটাই বলতেছি ভাই, আজকে তোমার অ্যালগোরিদম ভালো বা তোমার পজিটিভ একটা ইমেজ কোটা আন্দোলনে ভাই তুমি এটা কামাইছো, মানে এটাকে বিক্রি করে যদি কাউকে এরকম অভিযোগ করো, কারো বাড়ির সামনে এসে ভিডিও তৈরি করো, সমাজের ভিতরে দেশের ভিতরে খুব সহিংসতা একটা সৃষ্টি করো, মানুষের মাঝে ভুল একটা কনসেপ্ট তুলে ধরো, তাহলে এটা কিন্তু ঠিক না। এটার প্রতিবাদ আমাদের করা দায়িত্ব, যেহেতু আমরা আসলে এখানকার লোক, তুমিও এখানকার লোক, তুমি একটা ভুল ইনফরমেশন মানুষকে দিতেছো, তো আমরা এটা নিয়ে কথা বলা আমাদের অধিকার আছে। কাফি, তুমি যদি ভাবো তোমাকে নিয়ে ভিডিও তৈরি করলে বেশি ভিউ আসে, ওই ভিউর আশায় আমি ভিডিও তৈরি করেছি বা তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, তাহলে তোমার এই ধারণা ভুল। আমি আসলে ভিউর আশায় কোনো ভিডিওটা তৈরি করি নাই, আমি দেখতেছি যে সমাজের ভিতরে অথবা দেশের ভিতরে এটা খুব বাজে একটা প্রভাব দিতেছে তোমার এই পোস্ট বা একটা উস্কানিমূলক বা দেশের ভিতরে সহিংসতার মতন একটা জিনিস সৃষ্টি করতেছে। আসলে এই জিনিসটা আসলে তুমি করা ঠিক হয় নাই, যে তোমাকে যেহেতু অনেক মানুষ ফলো করে ওই জায়গা থেকে আসলে আমি এই ভিডিওটা তৈরি করা আর কি। দেখো ভাই, অন্যের বউকে ভালোবাসা লুচ্চামি ছাড়া এটার কোনো কিছু হতে পারে না। কেউ যদি বলে যে এটা যায়, তাহলে তার ভিতরে সমস্যা আছে। ভাই কাফি, তুমি যদি আরেকটা বিষয় খেয়াল করো যে তুমি যতটা ভিডিওর মাধ্যমে যে বলছো যে তুমি তোমার প্রাক্তনকে ক্ষমা করবো না, অতটা ভিডিও ভাইরাল গেছে। কারণ এদেশের মানুষ না সবসময় জোশে থাকে কিন্তু হুশে না।
আসলে কোন বিষয়টা আসলে মানে গুরুত্বপূর্ণ ওই জিনিসটাই মানুষ আসলে ডিসাইড করতে খুব ভুলে যায়। আমার এই জিনিসটা দেখে না খুবই খারাপ লাগে। দেখো, যেহেতু তোমাকে অনেক মানুষ ফলো করে, ওই সুবাদে তুমি আসলে যে জিনিসগুলো করতেছো আসলে এটা সমাজে যায় না। তো ভাই কাফি, এই প্রাক্তনের নাম দিয়ে যতটুকু ফলোয়ার কামাইছো ভাই আর কামাইও না। এখন ভাই পারলে মানুষকে ভালো কিছু দাও, না হলে এখানে এটা স্টপ করো। ভাই এই কেসা কাহিনী আর কতদিন মানুষকে শোনাইবা তুমি? এই কাহিনী শুনতে শুনতে মানুষের কান্না ব্যথা হয়ে গেছে। একসময় মানুষ তোমার কাছে না আনফলো করা শুরু করবে, অলরেডি করেছে। তুমি হয়তো যদি খেয়াল করো দেখবে যে তোমার ফলোয়ার অলরেডি কমে যাইতেছে। কারণ হচ্ছে কি, এই কাহিনী না মানুষ প্রতিদিন শুনতে চায় না, একই কাহিনী আর ভালো লাগে না। বারবার বলো আমি আমার প্রাক্তনকে এখনো ভালোবাসি, অন্যের বউকে ভালোবাসা এটা লুচ্চামি। এই জিনিসটা না দেশের ভেতরে খুব বাজে একটা প্রভাব তৈরি করে। তো এই জিনিসগুলো বাদ দিয়ে ভালো কন্টেন্ট দাও, যেন মানুষ কিছু শিখতে পারে, যেন মোটিভ যেন এরকম থাকে যে আমি যতটা ভিডিও তৈরি করি মানুষ এখান থেকে কিছু না কিছু যেন শিখে যায়, আর ভিউ আসুক বা না আসুক, ইনকাম হোক বা না হোক। এখন ভাই তুমি তো ওই ভিডিও না তোমার একটা পেশা হিসাবে নিয়ে নিছো, ঠিক আছে ভাই, এটা একটা অ্যালগোরিদম, আজকে অ্যালগোরিদম কাজ করতেছে, কালকে অ্যালগোরিদম ডেট, ভাই তুমিও ডেট। তো ওইটা মাথায় রাখো। বা তোমার যে পজিটিভ ইমেজ আছে ওই ইমেজ বিক্রি করে আজকে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করতেছো বা স্পন্সর করতেছো বা ফেসবুক থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতেছো, এটা না একদিন ডেট হয়ে যাইব, ঠিক আছে? ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া এটা একটা অ্যালগোরিদমের ভিতরে কাজ করে। আজকে তোমার ভিডিও আপলোড করলে ভিডিও রিকমেন্ড অথবা ভাইরাল অথবা ভিউ আসতেছে, তুমি ওইটা বিক্রি করে বা কোটা আন্দোলনের ভিতরে তুমি ভালো একটা ফলোয়ার কামাইছো, পজিটিভ একটা ইমেজ তৈরি করছো, ওই ইমেজ বিক্রি করে না হয় তুমি একটা গাড়ি কিনছো, ওই গাড়িটা কিনে আসলে এটা একটা শো আপের মতোই হইতেছে। যা করছিল তোমাদের পূর্বের ডিবি হারুনের বাতিজা তৌহিদ আফ্রিদি, তারপর রিন ক্লাবের বাবার সন্তান রাফসান্দা ছোট ভাই, তারাও কিন্তু সেম কাজটা করছিল। তুমি আসলে ওই দিকে যাইতেছো, তাহলে ভাই তুমি না বেশি দিন টিকতে পারবা না, বাজারে ডেট হয়ে যাইবা। তো আসলে এই জিনিসগুলো বাদ দিয়ে মানুষকে কিভাবে ভালো ভিডিও তৈরি করে বা মানুষকে কিভাবে দেওয়া যায়। এই কাফি তুমি যে একটা অভিযোগ করতেছো, তোমাকে আমি ছোট একটা কাহিনী বলি, এটা আমি নিজে চোখে দেখেছি। বেশ কিছু বছর আগে উত্তরে একটা রেস্টুরেন্টে আমি ওয়েটার হিসেবে কাজ করতাম। ওই রেস্টুরেন্টের মালিকের একটা মেয়ে আর একটা ছেলে ছিল। মেয়েটা বড় এবং ছেলেটা ছোট, মোটামুটি বলতে পারেন যে 22-23 বছর অথবা 25 বছর এদিকে আশেপাশে হবে আর কি, যতদূর দেখে মনে হয়েছে আর কি। ওই মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ছেলের সাথে রিলেশন ছিল। ওই মেয়েটা কি করছে, ওই ছেলের সাথে পলায়া মানে বাইগা গিয়ে বিয়ে করে ফেলছে। তো মেয়ের বাবা আছে না, এটা কোনোভাবে বা মেয়ের ফ্যামিলিটা কোনোভাবে মানতে পারে না। যেহেতু রাতের দিকে রেস্টুরেন্ট বেশিরভাগ সময় বন্ধ করা হয়, অনেক সময় হিসাব নিকাশের জন্য সে আসে। তো সে এসে যখন আমরা ওয়েটার আসি 4-5 জন, তাদের সাথে বসে বা যে ম্যানেজার আসে তাদের সাথে বসে আসলে কথা বলে, অনেক সময় মিটিং করে আর কি, যে কীভাবে কি করা যায় বা কীভাবে সামনের দিকে বিজনেস এগিয়ে নেওয়া যায় বা রেস্টুরেন্টকে কীভাবে গ্রো করা যায়। তো ওই কথার প্রাসঙ্গে একদিনকে দুঃখ শেয়ার করলো যে তোমরা এখানে এসে কাজ করো আর আমার সন্তানরা খুব ভালো সুযোগ সুবিধা পেয়ে আমার মেয়ে এরকম একটা কাজ করছে, আমি কখনো ভাবতে পারি না। আমার একটা ছেলে একটা মেয়ে, আমি এই দুইটার আশা নিয়ে জানি তাদের কোনো সমস্যা না হয় ওইটা ভেবে আমি আর কোনো সন্তান নেই না। তাদের উপরে আমার খুব বড় একটা আশা ছিল। আমার কি কম ছিল? আমি ওই মেয়েকে মানা করেছিলাম, তুমি ওই ছেলের সাথে গিয়ে বিয়ে করো না, তোমাকে সে আসলে ঠিক মতন চালাইতে পারবে না বা রাখতে পারবে না। পরে আমি যতটুকু শুনতে পারলাম যে ওই মেয়ে না ওই ছেলের সাথে আসলে দিন শেষে ভালো নেই। তো কারণ হতেছে kafi ভাই, অনিশ্চিত একটা ভবিষ্যতের হাতে আছে না, যে কোনো এক বাবা মা তার মেয়েকে তুলে দিতে পারে না। ওই মেয়ের মার ডিসিশন ওই সময় রাইট ছিল, তুমি হয়তো আজকের দিনে সেটা ক্লেম করতেছে। ওই সময় তো তোমার কোনো হ্যাডম ছিল না তুমি দেখানোর জন্য, তুমি ওই সময় পারলে দেখাইতা, আজকে কেন আসতেছো? আজকে হয়তো মেয়ে তোমার থেকে আরো ভালো পজিশনে আছে, গিয়ে দেখো খবর নিয়ে দেখো। ভাই কাফি, তুমি এই 2-3 বছরে এতটুকু আগাইছো বা 4 বছরে 5 বছরে এতটুকু গ্রো করছো, ওই মেয়ের বাবা মা তোমার আজকে যা আছে তার থেকে বেশি ছিল তাদের, তারা এখন কতদূর আগে গেছে তুমি ওইটা ভাবো। দেখো ভাই কাফি, কারোর সাথে কম্পেয়ার করতে আসবা না, এটা না খুব খারাপ একটা জিনিস, তোমাকে কুরে কুরে খাবে। এটা থেকে বেরিয়ে আসে এখনও ভালো আছে। প্রয়োজন হয় কোনো সাইকোলজি অথবা কোনো কাউন্সিল লোক দেখাও, সেটা নিয়ে সেটাও সবচাইতে বেটার হয়। এটা খারাপ জিনিস না, এটা ভালো জিনিস। যদি তোমাকে এই জিনিসটা কুরে কুরে খায় তাহলে তুমি সেটা নিয়ে কোনো ডাক্তার দেখাইতে পারো, সেটা সমস্যা না, এটা মানুষের সমস্যা হতে পারে অনেক রকম। যদি তোমার এটা সমস্যা হয় তাহলে তুমি ডাক্তার দেখাও, এটা বেটার। দেখো ভাই কাফি, এভাবে ভিডিও তৈরি করে বাজে একটা কনসেপ্ট বা মানুষের ভিতরে বাজে একটা মেসেজ দেওয়া এটা ঠিক না। ভাই কাফি, শেষ একটা কথা, তোমার কিছু অন্ধভক্ত আসবে যে ওরা বলবে যে মেয়ের মা তো ওর কাছে বিয়ে দিলেও পারতো। আমি ওদের উদ্দেশ্যে একটা কথা বলি, এক্সেপশন কখনো এক্সাম্পল হতে পারে না, ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। কোথাও এরকম একটা ঘটনা হয়েছে, একটা ছেলে একটা মেয়েকে পালিয়ে নিয়ে বিয়ে করে আজকে সে খুব ভালো একটা অবস্থানে আছে, ওইরকম ব্যতিক্রম উদাহরণ দেওয়া ঠিক না, আর এটা কারো লাইফেও অ্যাপ্লাই করাও ঠিক না। এটা ভবিষ্যতে না অন্ধকার হয়ে আসে, এটা সবার জীবনে মানে এরকম হয় না, সেটাও ভাবা দরকার। ভাই কাফি, ভিডিওর একবারে শেষ দিকে আমার কথায় যদি তুমি কষ্ট পেয়ে থাকো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ তোমার এই পোস্ট এই ভিডিও না সমাজের ভিতরে বা দেশের ভিতরে খুব বাজে একটা প্রভাব ফেলতেছে। এজন্য আসলে আমি আমার দায়িত্ব জায়গা থেকে এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিও এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, আর না হলে কোনো প্রয়োজন নাই।